কোয়ালিটিটা কত সুন্দর মাশাআল্লাহ।
এটা ডিম বেবি 100-এ 100 গ্যারান্টি। এটা নিজে দুইটা বেবি আছে দুইটা।
ডিম বেবি 100-এ 100 গ্যারান্টি আছে মাশাআল্লাহ। আবার বেবিও রয়েছে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমরা সচক্ষে দেখতে পাচ্ছেন দুটো বেবিও রয়েছে। এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আপনারা দেখেন ভালোভাবে। আর মাশাআল্লাহ এটা হচ্ছে মাদি কবুতর। যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
আর কারো যদি পার্সোনালি আবার দেখার প্রয়োজন হয় বা আলাদা ভিডিও লাগে, তো আমার নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ভিডিও দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম জানাই আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আজ চলে আসলাম গাজীপুর জেলা গাজীপুর আর 27 এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ইনপুট করা কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ইনপুট করা কবুতর রয়েছে। তো কিছু ভাই আমাকে অনেকদিন ধরে কমেন্ট করে জানাচ্ছিলেন যে ইনপুট লাইনের ইনপুট করা কিছু কবুতর দেখানোর জন্য ভিডিওতে। সেই সুবাদে চলে আসলাম গাজীপুর জেলা গাজীপুর আর 27 এলাকায়। তো প্রথমে বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ রাহুল ভাই। উনি ওনার খামারে শুধু ইনপুট করা কবুতরগুলোই সেল করে থাকেন। তার মধ্যে অন্যতম রয়েছে কিং কবুতর, স্প্যানিশ পুটার কবুতর, ইনপুট করা লাহোর কবুতর এবং ফান্টেল মুন্ডিয়ান কবুতর। তো একে একে আপনাদেরকে ইনপুট করা পেয়ারগুলো দেখাবো। রাহুল ভাই উনি ওনার ইনপুট করা কবুতরগুলো কেমন রেঞ্জে সেল করে থাকেন এবং এর কোয়ালিটিগুলো কেমন। তো বন্ধুরা, আজকে ইনপুট লাইনের যে কবুতরগুলো দেখানো হবে, তো এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, রাহুল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে যদি আপনাদেরকে আমি একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার। বাইরে কি কবুতর?
ওকে,
এটা শৌখিন কবুতর।
মেলটা অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের, ফিমেলটা ইন্ডিগো।
হ্যাঁ হ্যাঁ,
রানিং পেয়ার। আমার এখানে একবার ডিম পারছিল, ডিম জমে গেছে, আমি ডিম চালাই দিছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। তবে মনে হয় পিছনেরটা অ্যান্ডালুসিয়ান, এটা হচ্ছে নর কবুতর না ভাই?
হ্যাঁ, ফিমেল মাদি কবুতর।
আর এই সামনেরটা মাদি কবুতর। তো ভাই এটা তো রানিং পেয়ার আপনি ইনপুট করছেন, তো পাশাপাশি আপনার এখানে ডিমও দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ, ডিম দুটাও জমে গেছে, আপনি চেলে দিচ্ছেন বললেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ভাই এই পেয়ারটা যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় তো কিরকম রেঞ্জ পড়বে?
হ্যাঁ, এই পেয়ারটা পড়বে আপনার 45,000 টাকা।
এই পেয়ারটা পড়বে 45,000 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, দেখেন আপনারা কোয়ালিটিটা কত সুন্দর। আপনারা অনেকে অনেকদিন ধরে আমাকে কমেন্টে জানাচ্ছিলেন যে ইনপুট লাইনের কবুতর ভিডিওতে দেখানোর জন্য, তো সেই সুবাদে চলে আসলাম গাজীপুর জেলা গাজীপুর 27 এলাকায়। তো বন্ধুরা, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তো রাহুল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আজকে যে পেয়ারগুলো দেখাবো এখান থেকে কোনো পেয়ার আপনাদের যদি ভালো লাগে এইসব পেয়ারগুলো কালেক্ট করতে পারবেন। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই 45,000 টাকা, আলোচনা করার অপশন আছে ইনশাল্লাহ। তারপর বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার কবুতর। বাইরে কি কবুতর?
অ্যান্ডালুসিয়ান ইংলিশ ফান্টেল।
Andalusian ইংলিশ ফান্টেল কবুতর। আচ্ছা আচ্ছা, তো ভাই এই পেয়ারটা তো রানিং তাই না?
হ্যাঁ, এটা রানিং, এটা ডিম দিয়েছিল একবার, বাট আমার হাতে লাগে দুর্ভাগ্যবশত ডিমটা ফাইটে গেছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
এই যে এটা নর সামনে, হ্যাঁ, আর পিছনে
এই সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নর কবুতর, আর বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এই জোড়াটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা পড়বে আপনার 45,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
তো এই পেয়ারটার দাম পড়বে 45,000 টাকা, আলোচনা করার অপশন আছে। তো বন্ধুরা এই পেয়ারটাও যদি আপনাদের ভালো লাগে, পেয়ারটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান কালার ইংলিশ ফান্টেল কবুতর, একেবারে দেখেন আপনারা মানে উল্টা থাকে। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ভাই দাম চাচ্ছে 45,000 টাকা, আলোচনা করার অপশন আছে। যদি এই পেয়ারটা ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
জার্মান মডেনা,
এটা হচ্ছে জার্মান মডেনা কবুতর। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখেন কোয়ালিটিটা কত সুন্দর মাশাআল্লাহ।
এটা ডিম বেবি 100-এ 100 গ্যারান্টি। এটা এই যে দুইটা বেবি আছে দুইটা,
ডিম বেবি 100-এ 100 গ্যারান্টি আছে মাশাআল্লাহ, আবার বেবিও রয়েছে। আচ্ছা আচ্ছা বন্ধুরা আমরা সচক্ষে দেখতে পাচ্ছেন দুটো বেবিও রয়েছে। তো ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
এই পিছনে এটা নর
এই ডান পাশেটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি দুটো বেবিও রয়েছে। তো ভাই এই পেয়ারটার সাথে কি বেবি দিবেন?
বেবি। হ্যাঁ ইনশাল্লাহ বেবি সহ,
আচ্ছা বেবি সহকারে, বেবি কি গিফট সিস্টেমে দিবেন নাকি আবার?
বেবি সহ প্যাকেজ দিয়ে দিব একটা। যা
আচ্ছা আচ্ছা, তো বেবি সহকারে এই পেয়ারটা আপনি কত হলে সেল করবেন?
বেবি সহ এই পেয়ারটা পড়বে আমরা 30,000 টাকা ফিক্স।
30,000 টাকা ফিক্সড পড়বে বেবি সহকারে।
হ্যাঁ বেবি সহ।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখেন আপনারা কোয়ালিটিটা কত সুন্দর। এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটার সাথে দুই পিস বেবি রয়েছে। তো বেবি সহকারে ভাই দাম চাচ্ছে ফিক্সড 30,000 টাকা। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার বিট হচ্ছে জার্মান মডেনা কবুতর। যদি ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার কবুতর।
এটা হলো, এটা স্প্যানিশ পটার, এটা হচ্ছে ব্লু বার গরগোইরো,
ভাই এটা কি কবুতর? এটা হচ্ছে স্প্যানিশ পুটার কবুতর আর ব্লোবার কালার গরগরীয়।
গরগরিও এটা।
আচ্ছা ভাই, যেটা ডাক্তারের সামনে এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
এটা তো রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ, এটা রানিং পেয়ার, এটা একবার ডিম দিছে আমার এখানে।
আপনার এখানে একবার ডিম দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এই পেয়ারটা পড়বে 55,000 টাকা আলোচনা সাপেক্ষে।
এই পেয়ারটার দাম চাচ্ছেন আপনি 55,000 টাকা, আলোচনা করার অপশন আছে ইনশাল্লাহ। তো বন্ধুরা এই পেয়ারটাও যদি আপনাদের ভালো লাগে, পেয়ারটা হচ্ছে স্প্যানিশ গরগরীয় পুটার কবুতর, কালারটা হচ্ছে ব্লোবার কালার। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই 55,000 টাকা, আলোচনা করার অপশন আছে। যদি ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এখানেও রয়েছে একটা পেয়ার কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো ভাই এটা কি কবুতর?
এটা ব্ল্যাক স্প্যানিশ পটার, এটা হচ্ছে জিএনএনস ব্রিড।
তো ভাই এটা নর কোনটা কোনটা?
যেটা পিছনেরটা নর, যেটা ডাকাডাকি করতেছে।
পিছনেরটা, হ্যাঁ যেটা ডাকাডাকি করছে বর্তমানে বামে আছে, এটা হচ্ছে নর কবুতর, সামনেটা হচ্ছে মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং পেয়ার, এটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে।
তো ভাই এটা তো রানিং পেয়ার না? এটা রানিং পেয়ার। আচ্ছা, ডিম দেওয়ার মোটামুটি প্রস্তুতি দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই ব্ল্যাক কালারের এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
এটা পড়বে 65,000 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটাও যদি আপনাদের ভালো লাগে বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাইরের দাম চাচ্ছে 65,000 টাকা, আলোচনা করার অপশন আছে। তো পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তো পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন বাইরের কাছ থেকে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এখানেও আরেকটা পেয়ার রয়েছে। বাইরে কি কবুতর?
এটা স্প্যানিশ পটার জিএনএনস, এটা গ্রিজেল কালার।
তো ভাই এটা তো রানিং পেয়ার না?
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার। তো যেটা ডাক্তার সেটা হচ্ছে নর কবুতর অবশ্যই, আর সামনেটা হচ্ছে মাদি কবুতর। ভাই গ্রিজেল কালারের এই জোড়াটার কেমন দাম পড়বে?
এটা পড়বে 55,000 টাকা
এটা দাম পড়বে 55,000 টাকা। তো আলোচনার তো অপশন থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটাও যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। পেয়ারটা হচ্ছে স্প্যানিশ জিএনএস গ্রিজেল কালার কবুতর। এই পেয়ারটাও যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার কবুতর। বা এটা কি কবুতর?
এটা হলো আপনার মুন্ডিয়ান, ফ্রেঞ্চ মুন্ডিয়ান।
এটা মুন্ডিয়ান কবুতর, সম্ভবত মিলি কালার না?
হ্যাঁ, মিলি কালার, দুইটাই মেল।
আচ্ছা, দুইটাই নর কবুতর। অনেকের দেখা যায় মুন্ডিয়ান মিলি কালারের নর লাগে, তারা এই নরগুলো সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। তো ভাই নরের প্রাইস কেমন পড়বে সিঙ্গেল সিঙ্গেল ভাবে?
নর আপনার যেটা ডাকাডাকি করতেছে, এটা সাইজটা একটু বড়, এই নরটা পড়বে 20,000 টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, এই নরটা 20,000 টাকা পড়বে, যেটা ডাকতেছে ফিক্সড 20,000 টাকা।
ফিক্সড। হ্যাঁ, আর যেটা পাশে এটা পড়বে 17,000 টাকা।
আর এই পাশেরটা এটা পড়বে 17,000 টাকা। তো বন্ধুরা একটু ভালোভাবে দেখেন, এই নটটা পড়বে 17,000 টাকা, আর এই মুন্ডিয়ান এই নটটা পড়বে ফিক্সড 20,000 টাকা।
20,000 টাকা।
যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে নরগুলো সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা নেক্সট আরেকটা পেয়ার যদি আপনাদেরকে আমি দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কিং কবুতর সম্ভবত না ভাই?
হ্যাঁ, এটা হলো মডেনা, ইংলিশ মডেনা, অ্যালমন্ড কালার।
এটা হচ্ছে ইংলিশ মডেনা কবুতর, Almond colour. ভাই সামনেরটা কি নর না মাদি?
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনেরটা মাদি কবুতর আর পিছনেরটা হচ্ছে নর কবুতর।
জি, এটা 35,000 টাকা জোড়া।
আচ্ছা ভাই এগুলো কেমন প্রাইস পড়ে? এটা 35,000 টাকা জোড়া পড়ে। তো বন্ধুরা ইংলিশ মডেনা কবুতর অ্যালমন্ড কালার, পিছনেটা হচ্ছে নর কবুতর আর পাশাপাশি সামনেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই 35,000 টাকা, আলোচনার অপশন আছে। জোড়াটা যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা নেক্সট আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার কবুতর। এটা কি কবুতর?
এটা শৌখিন।
এটা শৌখিন কবুতর না?
হ্যাঁ, এটা মাদি,
আচ্ছা আচ্ছা বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে ইনপুট লাইনের কবুতরগুলো। তবে এটা নর কোনটা মাদি কোনটা?
এটা দুইটাই নর।
ও আচ্ছা, দুইটাই নর কবুতর না?
হ্যাঁ, কারণ নর প্রয়োজন হইলে সিঙ্গেল নর নিতে পারবে, কোনো
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা কারো যদি সিঙ্গেল নর অ্যালমন্ড কালার যদি আরো দরকার পড়ে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভাই এখান থেকে যদি কেউ এক পিস নর চায় আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
এক পিস করেও দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এক পিস যদি নাই কত পড়বে?
17,500।
17,500 টাকা পড়বে। আর যদি কেউ দুই পিস নিয়ে নেয় তাহলে কত পড়বে?
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে একটা কম বেশ করে দেওয়া যাবে।
তো বন্ধুরা এক পিসের দাম চাচ্ছে ভাই 17,500 টাকা। আর যদি আপনাদের যদি কারো দুই পিসই প্রয়োজন হয় তো ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। তারপর বন্ধুরা নেক্সট টাইম আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতরের বিট?
ওপাল লাহোর।
এটা ওপাল লাহোর কবুতরের বিট। আচ্ছা আচ্ছা, মানে কালারটা হচ্ছে ওপাল নাকি, আর বিটটা হচ্ছে লাহোর কবুতরের।
ওপাল, হ্যাঁ
তো ভাই এটা তো পেয়ার তাই না?
হ্যাঁ, এটা পেয়ার 100% কম।
নর্মাদি ঠিক আছে। আচ্ছা, তো ভাই আমরা যদি একটু ভালোভাবে দেখাই, সামনেটা কি নর না মাদি?
সামনেরটা নোয়া।
সামনেটা নর কবুতর বন্ধুরা দেখেন আপনারা, ইনপুট লাইনের কবুতর, আর এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
আলোচনা সাপেক্ষে প্রাইসটা উল্লেখ করবো না, এটা ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করলেই হবে।
আচ্ছা আচ্ছা, তো রাহুল ভাই এই পেয়ারটার সম্পর্কে প্রাইসটা টোটালি পার্সোনালিটি রাখছে। তো আপনাদের যদি এই পেয়ারটা ভালো লাগে, ইনপুট লাইনের ওপাল লাহোর কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে রাহুল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন, কিংবা এই পেয়ার সম্পর্কে যত প্রকার ডিটেল আপনারা জানতে চান জানতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার মডেনা কবুতর, তাই না ভাই? এটা মডেনা কবুতর।
না,
এটা হচ্ছে কি কবুতর ভাই? এটা কি কালার?
এটা হচ্ছে আপনার অ্যালমন্ডি ধরে, আর ফিমেলটা হচ্ছে আপনার ব্রাউন কালার,
মানে ব্রাউন কালার যেটা, এটা হচ্ছে ফিমেল কবুতর, মাদি কবুতর।
আর মেল।
আর অ্যালমন্ড যেটা হচ্ছে এটা হচ্ছে মেল কবুতর। তো ভাই এটা তো রানিং পেয়ার তাই না?
হ্যাঁ, এটাও ডিম দিচ্ছে।
ডিম বাচ্চা শিওর আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা।
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এই পেয়ারটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা পড়ে এই পেয়ারটা, মানে আগের গুলোর থেকে এটা একটু কম আছে দাম।
হ্যাঁ, এটা একটু কম।
অ্যালমন্ড কালার যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, আর ব্রাউন কালার যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা হচ্ছে মাদি কবুতর।
এটা মাদি কবুতর।
তো এই পেয়ারটা যদি আপনারা সংগ্রহ করতে চান, এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই 25,000 টাকা। অবশ্যই আলোচনা অপশন আছে, আপনাদের যদি পছন্দ হয় তবে একটু দামাদামির সুযোগ আছে। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এখানেও আরেকটা কবুতরের পেয়ার রয়েছে। ভাই এটা কি কবুতর?
ও স্প্যানিশ পটার লাউদিনো,
এটা হচ্ছে স্প্যানিশ পুটার কবুতর, ব্ল্যাক কালারের, লাল ডিনো না ভাই?
লাউডিনো,
আসলে বাইরে দেশের এক এক রকম নাম আমাদের মুখে আসতে চায় না। তো ভাই এটা তো রানিং পেয়ার তাই না?
এটাও রানিং,
এটা রানিং পেয়ার। এটা কি নর না মাদি?
এটা নয়।
সামনেটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ,
তো ভাই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা প্রাইস পড়বে 75,000 টাকা।
এটার প্রাইসটা সর্বোচ্চ রেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাউদিনোটা দাম বেশি।
তো বন্ধুরা স্প্যানিশ পুটার কবুতর ব্ল্যাক কালারের এই পেয়ারটাও যদি আপনাদের ভালো লাগে বাইরের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাইরের চাওয়া দাম হচ্ছে 75,000 টাকা, আলোচনা করার অপশন আছে। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটাও বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।